আচ্ছা, ফেসবুকে আজকাল পেজের রিচ বাড়ানো মানে পরিচিতি
আছে দেখলাম, বেশ কাজের জিনিস।
হ্যাঁ, তো আমাদের আজকে লক্ষ্য হলো এই তথ্যগুলো ঘেঁটে দেখা যে কিভাবে একটা ফেসবুক পেজের গ্রোথ আর দর্শকের
পেজের কন্টেন্টের মিল থাকা, এই ব্যাপারটা খুব গুরুত্বপূর্ণ।
মানে আর যদি মিল না থাকে, ধরুন নাম দিলেন কমেডিটা, উইকেন্ডে সকাল নটা বা রাত নটার কথা বলা তো খুবই জোর দেওয়া হয়েছে।
পোস্ট দেখাতে পারে। আর উইকেন্ডে
বলা হচ্ছে ভিডিও দিয়ে নাকি তাড়াতাড়ি পরিচিতি পাওয়া যায়, শুরুতেই মনোযোগ কেড়ে নেওয়া আর কি।
ঠিক, কারণ মানুষের অ্যাটেনশন স্প্যান তো এখন
আর পোস্টে প্রশ্ন করা, কমেন্টের উত্তর দেওয়া, মানে দর্শকের সাথে একটা যোগাযোগ রাখা।
এটাও খুব ইম্পর্ট্যান্ট। এটাকে শুধু সৌজন্য ভাবলে চলবে না, সময় উল্টো বিরক্তি তৈরি করে। কন্টেন্ট ভালো হলে মানুষ এমনিতেই এঙ্গেজ করবে।
একটা সাপ্তাহিক কন্টেন্ট প্ল্যান বা রুটিনের উদাহরণও দেওয়া ছিল দেখলাম, বেশ ইন্টারেস্টিং।
তাহলে আজকের এই আলোচনা থেকে যা বুঝলাম, ফেসবুক।